আজকে আমরা ইংরেজি স্পিকিংয়ের ক্লাস নাম্বার নাইনে চলে এসেছি আজকেও আমি কিছু বাংলা সেন্টেন্স বলব তোমাকে তাকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে তো আর ইউ রেডি ইউ আর রেডি তো স্টার্ট করি আমরা পশ্চিমবাংলায় বাস করি ওই লিভ ইন ওয়েস্ট বেঙ্গল গুড সূর্য পূর্ব দিকে উদিত হয় আকাশে ওড়ে ফ্লাই ইন বার্ডস ফ্লাই ইন স্কাই গোলাপের গন্ধ মিষ্টি रोज स्वीट गुड तुम्हरा भाग्यवानी पश्चिम दिखे अस्त जाए पृथिवी गोल राउंड

हिनोज़ इंग्लिश ओयल मस्त इंग्रजी से भालू इंग्रजी जाने चंद्रों उज्ज्वल ब्राइट ब्राइट डी मून इज़ ब्राइट चंद्रों उज्ज्वल तुम्हीं सनम नहीं लोग ही इज़ एन होनेबल मैन ही इज़ एन होनेबल मैन মিতু বিদ্যালয়ে যায় মিতু গোস টু স্কুল মানে মিতু বিদ্যালয়ে যায় ওকে তাহলে আজকার ক্লাস আমাদের খুব ভালো হয়েছে তোমার যে দর্শকবৃন্দ সেই দর্শকবৃন্দকে বলো যে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল সাবস্ক্রাইব সাবস্ক্রাইব হুম বলো লাইক শেয়ার কমেন্ট অন মাই ভিডিও অন মাই ভিডিও

দিন দিন ও ইংরেজিতে মজবুত হচ্ছে আপনারা এই ভিডিওগুলো দেখে বাড়িতে প্র্যাকটিস করবেন তাহলে আপনারাও বেশ ভালোভাবে বলতে পারবেন তো আজকের মতো এখানেই শেষ করছি গুডবাই গুড বাই থ্যাংক ইউ ফর ওয়াচিং আওয়ার ভিডিও তো বন্ধুরা বিমল চ্যাটার্জি নমস্কার এই বলে ভিডিওটি শেষ করছি